হরে কৃষ্ণা, সকলকে আমার প্রণাম। তো আজকে আমাদের ধারাবাহিক গীতা ক্লাসে আমরা করব ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ এগারো এবং বারো নম্বর শ্লোক। গত ক্লাসে আমরা নয় দশ নম্বর শ্লোক পড়েছিলাম, যে আমরা কিছু বলেছিলাম যে একাকী নির্জন স্থানে কখন বসবাস করব বা কেন একাকী থাকব, সে ব্যাপারে আলোচনা হয়েছিল। আজকে কিছু আসনের ব্যাপারে বলবে যে আমাদের আসন কিছুটা ক্ষেত্রে দেখা যায় গুরুত্বপূর্ণ, মানে আমাদের বলতে ধ্যান যোগের ক্ষেত্রে ওদের আসনটাই তো মেন। বিশেষ বিশেষ করে যখন দেখবেন কেউ ধ্যান যোগ করছে যোগীরা, তাদের বিভিন্ন আসন রয়েছে, তাই না? বজ্রাসন, যোগাসন, পদ্মাসন, এরকম ভুজঙ্গাসন, বিভিন্ন ধরনের আসন রয়েছে। এক এক রকমের ধ্যান এক এক রকমের আসন বসে করে থাকে। এগারো এবং বারো নম্বর শ্লোকটা আমরা পড়ছি, তারপরে আমরা আলোচনা করব। এগারো বারো। শুচৌ দেশে প্রতিষ্ঠাপ্য স্থিরম আসনমাত্মন নাত্যুশ্রিত্যং নাতি নিচং চৈলাজিন কুশোত্তরম তত্রৈকাগ্রং মনঃ কৃত্বা যচ্চিত্তেন্দ্রিয়ক্রিয় উপবিশ্যাসনে যুঞ্জাদ যোগমাত্মবিশুদ্ধয়ে। অনুবাদ: যোগ অভ্যাসের জন্য যোগী কুশাসনের উপর মৃগচর্মের আসন ও তার উপর বস্ত্রাসন রেখে অতি উচ্চ বা অতি নিচু না করে সেই আসন পবিত্র স্থানে স্থাপনপূর্বক তাতে আসীন হবেন। সেখানে উপবিষ্ট হয়ে চিত্তশুদ্ধির জন্য চিত্ত, ইন্দ্রিয় ও ক্রিয়া সংযতপূর্বক মনকে একাগ্র করে যোগ অভ্যাস করবেন। তো যখন যারা যোগ যোগ অভ্যাস করে, আমরা দেখি অনেক সময়, বিশেষ করে শিবজিকে আমরা দেখি, তাই না, মৃগ চর্ম বা বাঘের চর্ম চামড়ার উপরে বসেছেন, তাই না, চামড়ার উপরে বসেন। তো তাদের এটা যোগ সাধনার জন্য এই জিনিসটা প্রয়োজন যে আসনটা তাদের ঠিক হওয়া হবে, হতে হবে, অতি উঁচুও নয়, অতি নিচুও নয়। বিভিন্ন মৃগ চর্ম বা বাঘের চামড়া এগুলোর তৈরি আসন, এবং ওগুলো যদি না পাওয়া যায় অন্তত কুশাসন, কুশাসনটাকে পবিত্র বলে মানা হয়। এবং তার উপরে বস্ত্রাসন, মানে কাপড়, কোনো বস্ত্র রাখতে হবে, বস্ত্র রেখে তার উপরে বসতে হবে। এগুলো কি যোগ সিদ্ধির নিয়ম। আমরা তো যোগ সিদ্ধি করছি না, সেই আসনটা আমরা আমাদের ভক্তি জীবনে কি করে কাজে লাগাতে পারি, তাই না? ভক্তি জীবনে আসনটা কোন জায়গায় প্রয়োজন হয়? যেমন মনে করুন আমরা যখন ভগবানের আরতি করি, ভোগ লাগাই, যে কোনো কিছু কার্যকলাপ করার সময় তখন কি করি, নিচে একটা আসন রাখি, আসনে দাঁড়িয়ে সেই জিনিসটা করে থাকি।
আর জপ করার সময়, গ্রন্থ পাঠ করার সময় তখনও কিন্তু বলা হয়ে থাকে যে আপনি একটু ঠান্ডা মাথায় বসে করুন। এমন কোনো আমাদের জন্য নিয়ম নেই যে আপনাকে এই আসনে বসে আপনি পারেন না পারেন, কষ্ট হোক ভালো হোক সুবিধা হোক, আপনি এই আসনে বসেই করতে হবে, তাই না? যার যেরকম কমফোর্টেবল ভাবে বসে করা আসন। তো এই জিনিসটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা একটা জায়গায় বসলাম, কিন্তু সাধারণত ভক্তরা এই যে চামড়ার আসন টাসন এগুলো ইউজ করে না। আর নর্মাল আসন যেগুলো আছে, যে যেটা বললাম কুশ আসন বা নর্মাল যেই আমরা আসন ব্যবহার করি সেগুলো ব্যবহার করতে পারেন। মূল কথা যেটা হচ্ছে পরের লাইনটা, আসনটা তত গুরুত্বপূর্ণ বিষয় না, এগুলো যোগের জন্য গুরুত্বপূর্ণ। মূল জিনিস যেটা বলছে উপবিষ্ট হয়ে চিত্ত শুদ্ধির জন্য চিত্তটাকে শুদ্ধ করতে হবে। কোথায় বসলাম, কি করলাম না করলাম সেটা তো আমাদের কিছু না কিছু এফেক্ট করে, কিন্তু সেটা বাহ্যিক এফেক্ট। অনেক সময় দেখা যায় যে আমরা বাহ্যিক এফেক্ট যতই হোক না কেন, মনটা যদি ঠিক থাকে তাহলে বাহ্যিক জিনিসগুলো অত আমাদেরকে এফেক্ট করে না, তাই না? প্রভাবিত কম করে। কিন্তু মানসিকভাবে যদি চিত্ত চাঞ্চল্য থাকে, চিত্ত ঠিক না থাকে, তখন দেখা যায় বাহ্যিকভাবে পরিবেশ ভালো থাকলেও আমরা সুস্থ থাকতে পারি না, কোনো কাজে মন লাগছে না, করছি ঠিক আছে, মনে শান্তি নেই। আপনি দেখা যায় খুব সুন্দর পরিবেশে আছেন, খুব ভালো লাগছে, মনের ভিতরে শান্তি নেই, তাই না? চঞ্চল হচ্ছে মনটা, ভালো লাগছে না। তখন দেখবেন আপনাকে যদি কি বলে ছাপ্পান্ন ভোগ এনে দেয় সামনে, আপনি খান, আপনার কাছে ভালো লাগবে না। বা যদি এখন আপনি খুব সুন্দর পাহাড়ে ঘুরতে গেছেন বা সাগরের পাড়ে ঘুরতে গেছেন, মন ভালো নেই, আপনার কাছে কিন্তু ভালো লাগবে না কিছু। তো এজন্য এই জিনিসটা হচ্ছে সবচেয়ে ম্যাটার করে, যেটা আমরা ভগবানের সেবা করব, মনটাকে, চিত্তটাকে, চিত্ত বা মন যেটাকে বলা হচ্ছে, শুদ্ধ করতে হবে। তো চিত্ত যখন শুদ্ধ হবে তখন আমরা সেই শুদ্ধ চিত্তে কি করব, ইন্দ্রিয়ের দ্বারা ভগবানের সেবা করতে পারব। দুটো একটা আরেকটার সাথে কি লিঙ্কড, মানে একটা আরেকটার উপর নির্ভর করে। যখন আমরা হাত দিয়ে ভগবানের সেবা করব তখন দেখা যাবে আমার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে যদি মন ভালো থাকে ভগবানের সেবাও তখন ভালো হবে, তাই না? মনটা লাগবে, একজন একজনের উপর ডিপেন্ডেন্ট, নির্ভরশীল। এজন্য বলছে চিত্ত, ইন্দ্রিয় ও ক্রিয়া সংযত পূর্বক মনকে একাগ্র করবেন। তিনটা জিনিস, তিনটা জিনিসকে সংযত করতে হবে। কি? চিত্ত, তারপরে হচ্ছে ইন্দ্রিয়, আর হচ্ছে ক্রিয়া। কারণ ইন্দ্রিয় দিয়ে তো আমরা কাজ করি। এখন যখন মন ভালো থাকবে দেখবেন তখন আপনাকে একটা কষ্টকর কাজ দিলেও আপনার কাছে সেটা কোনো কিছু বলে মনে হবে না, আমার মনটা ভালো আছে, আমি একদম পারলে এখন কি বলে যদি বলে হিমালয়ে চড়ে যেত ও পারবো, তাই না, মনের জোরে। কিন্তু মন যদি ভালো না থাকে তখন বলে না রে আমার একটা সুতুও তুলতে ইচ্ছা করছে না। এরকম হয় না অনেক সময় যে যখন দেখা যায় আমাদের কোনো কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কাছের কারো কোনো অসুস্থতা বা কোনো কিছুতে, আমি কিন্তু সুস্থ আছি, কিন্তু তখন কি দেখা যায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, ঘরে রান্না বান্না হয় না। কেন? তাহলে কষ্টটা কোথায়, প্রবলেমটা কোথায়? মনেই তো।
না না, তো এই জন্য এখানে বলছে যে চিত্তটাকে সংযত করতে হবে, একাগ্রতা, সে একাগ্রতাটা এখানে বলছে মেন পয়েন্ট। মনকে একাগ্র করে যোগ অভ্যাস করবেন। আমরা তো যোগ করছি, আমরা ভক্তি যোগ করছি, তাই না, ভগবানের সাথে সম্বন্ধ স্থাপনের চেষ্টা করছি। তার জন্য আমাদেরকে কি করতে হবে? ভগবানের সাথে যুক্ত হওয়ার জন্য নিজের মনটাকে ভগবানের চরণে একাগ্র করতে হবে। তো তাহলে আমরা সুন্দর করে ভক্তি জীবনটা করতে পারব। তো এই জিনিসটা এখানে ধ্যান যোগে কথাগুলো বলা হচ্ছে। যেমন মনে করুন আমরা আজকে একটা বাড়িতে এসেছি হাউস প্রোগ্রামে, একজন ভক্তের গৃহে, ওখানে খুব সুন্দর অভিষেক অনুষ্ঠান হলো রাধা মাধব। তো ভগবানকে দেখে সবাই খুশি, দেখা যাচ্ছে ভক্তরা তো খুশি হয়েছেন, আশেপাশে যারা আছেন হয়তো ভক্তি যোগ করছে না, ভক্তি জীবন করছে না, সকলে ভগবানকে অভিষেক করাতে পারে, অভিষেক দর্শন করে বা ভগবানকে ফুল দিয়ে পুষ্প দিয়ে সবাই খুশি। কারণ কি, এই জিনিসটা আমাদের ভেতর থেকে আসছে। যতই আমরা করি না কেন ভক্তি তো সবার ভেতরে রয়েছে, তাই না? হয়তো আমরা সেটা কাউকে দেখাতে পারছি বা দেখাতে পারছি না, কারোটা প্রকাশিত হচ্ছে প্রকাশিত হচ্ছে না, কিন্তু ভগবত ভক্তি প্রতিটা জীবের ভেতরে রয়েছে। প্রতিটা জীব চায় সেবা করতে, কিন্তু আমরা বুঝতে পারি না যে কার সেবা করতে হবে। তো এই জন্য যখন আমরা ভগবানের সেবায় যুক্ত হই, হয়তো নিজের অজান্তে হলেও, তখন ভেতর থেকে সেই সন্তুষ্টিটা লাভ করা যায়। ঠিক আছে। আর আজকে হচ্ছে যে জিনিসটা আমি আপনাদেরকে দিয়েছি, আমি ফেসবুকে একটা পোস্ট, গ্রুপেও এগুলো দিয়ে দিয়েছি, যমরাজকে দীপদানের কথা গতকাল ক্লাসে আমি বলেছিলাম, আপনারা দেখে নেবেন, ওখানে মন্ত্র লেখা আছে, কখন কিভাবে দেবেন সেই জিনিসটাও লেখা আছে। তো আপনারা যমরাজকে দীপদান আজকে করতে পারেন, ঠিক আছে, কৃষ্ণ ত্রয়োদশীতে দেবেন। তো এই জিনিসটা এখানে আমরা আশা করছি বুঝতে পারলাম যোগ সাধনার মধ্যে যেটা এখানে শেষে সিদ্ধান্ত দেওয়া হচ্ছে, সিদ্ধান্ত শ্রীল প্রভুপাদ দিচ্ছেন, সবচেয়ে বড় যোগ, সবচেয়ে বড় সাধনা এই কলিযুগের জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা। যখন আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, তখন এর মধ্যে আমাদের যে যম নিয়ম আসন প্রাণায়াম যা আছে, ধ্যান ধারণা সব চলে আসবে। ধীরে ধীরে জপ যত উন্নত হবে, যত আমাদের চিত্তটা পরিষ্কার হবে, তত ধীরে ধীরে আমাদের উন্নতি হবে এবং তখন আমরা সব রকমের যোগ একটার ভিতরেই পেয়ে যাব। ঠিক আছে, তাহলে আজকে এখানেই রইল। সকলকে অনেক ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।